আসসালামু আলাইকুম, আমি Tajmul আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব পলিটেকনিকে আবেদনের ক্ষেত্রে তোমাদের প্রথম পর্যায়ের আবেদন ইতিমধ্যে চলমান রয়েছে এবং পরবর্তীতে তোমাদের দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায় এরপর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস চালু হবে। তো তোমাদেরকে আমি সাজেস্ট করে থাকবো, তোমরা অবশ্যই যারা পলিটেকনিকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছো এবং পলিটেকনিকে পড়তে চাচ্ছ তারা অবশ্যই প্রথম পর্যায়ে যে আবেদনটি চলমান রয়েছে তোমরা প্রথম পর্যায়ে আবেদন করে থাকবে। এবং তোমাদের প্রথম পর্যায়ে যদি আবেদন চান্স না হয় সেই ক্ষেত্রে তোমাদের অপেক্ষামান তালিকা থাকবে, তোমরা অবশ্যই অপেক্ষামান তালিকায় থেকে যাবে। যদি তুমি আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করো সেই ক্ষেত্রে তোমার জন্য তারা নতুনভাবে ছাত্র নিয়ে থাকবে, সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়াটা একটু কঠিন হবে। যদি তুমি অপেক্ষামান তালিকায় থেকে যাও সেই ক্ষেত্রে তোমার জন্য ভালো হবে, এটা তোমার জন্য অনেকটা ভালো হবে, তুমি অবশ্যই ওয়েটিং লিস্টে থেকে যাবে। যদি তুমি প্রথম পর্যায়ে চান্স নাও পাও সেই ক্ষেত্রে তুমি অবশ্যই তোমার যে ওয়েটিং লিস্ট বা অপেক্ষামান তালিকা এটি তুমি থেকে যাবে। দ্বিতীয় পর্যায়ে তোমার আবেদন করা দরকার নাই, তুমি অবশ্যই অবশ্যই প্রথম পর্যায়ে আবেদনটি করবে একশো পার্সেন্ট। তুমি প্রথম পর্যায়টি আবেদন করার অনুরোধ রইল। তোমাদের যারা পলিটেকনিকে পড়তে চাচ্ছ তাদের সবাইকে আমি অনুরোধ করছি অবশ্যই তোমরা প্রথম পর্যায়ের আবেদনটি করে থাকবে, কারণ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, আমি আমার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বলতেছি, তাদের যে শিক্ষার্থী নেওয়ার তারা কিন্তু প্রথম পর্যায়ের আবেদনেই নিয়ে থাকবে। তো দ্বিতীয় পর্যায়ে দেখা যাবে কি তারা প্রথম পর্যায়ে আবেদন ভর্তি হয় নাই, সেই ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের যারা আবেদন করে থাকবে তাদেরকে নিয়ে থাকবে এবং যারা দ্বিতীয় পর্যায়েটি কনফার্ম করবে না ভর্তি তারা তৃতীয় পর্যায়ে আবেদন নিয়ে থাকবে। তো মূলত যারা প্রথম পর্যায়ে আবেদন করে থাকবে তাদের জন্য অনেক প্লাস পয়েন্ট রয়েছে, অবশ্যই তোমরা প্রথম পর্যায়ে আবেদন করে থাকবে। পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে তোমাদের যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো হচ্ছে তোমাদের এসএসসি মূল মার্কশিট, তারপর হচ্ছে তোমাদের তোমার মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি, তোমার জন্ম নিবন্ধন ফটোকপি, তারপর হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, আর তোমার এসএসসি মূল নম্বরপত্র এটি লাগবেই, না হলে পলিটেকনিকে তোমার ভর্তি নেবে না। এটি অনেক প্রতিষ্ঠানে এক মাঝে মাঝে বা অনেক সময় দেখা যায় কি এটা দেরিতে প্রতিষ্ঠান পেয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তোমাকে পরবর্তীতে হলেও এটি দিতে হবে এবং তোমার ভর্তি নিশ্চিত করতে হবে। তোমাদেরকে আরেকটি তথ্য অবগত করব, সেটি হচ্ছে তোমরা অবশ্যই তোমাদের যে পলিটেকনিক আবেদন বা পলিটেকনিক বা সাবজেক্ট চয়েস এর ক্ষেত্রে তুমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকবে তোমার যে নিকটস্থ পলিটেকনিক রয়েছে, তুমি তোমার নিকটস্থ পলিটেকনিক সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকবে। তারপর সাবজেক্ট চয়েস, সাবজেক্ট চয়েস তুমি কিভাবে দিয়ে থাকবে? সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে তুমি অবশ্যই খেয়াল রাখবে যে সাবজেক্টগুলো ডিমান্ডেবল এবং যে সাবজেক্টগুলোর প্রতি আগ্রহ তোমার বেশি তুমি ওই সাবজেক্ট নিয়ে থাকবে। তোমার যে সাবজেক্টের প্রতি আগ্রহ থাকবে তুমি ওই সাবজেক্ট নিয়ে থাকবে। তো পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে এই ছিল তোমাদেরকে বেসিক তথ্য। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে তোমরা কী ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।